আমরা অনেকে একাকিত্ব জীবন কাটাচ্ছি, ডিপ্রেশনে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি। সো আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যা আপনাদের একাকিত্ব জীবন, ডিপ্রেশন এবং সকল দুশ্চিন্তা দূর করে দিবে। এই প্রসঙ্গে সুনানে আবু দাউদ হাদিস নং 581 বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি 7 বার পাঠ করবে, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সকল দুশ্চিন্তা এবং ডিপ্রেশন, একাকিত্ব জীবন দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা অনেকে ঋণের কারণে দুশ্চিন্তার মধ্যে থাকি, পেরেশানির মধ্যে থাকি। সো আপনাদের কেমন একটি দোয়ার কথা বলবো, যদি আপনাদের উপর পাহাড় পরিমাণ ঋণ থাকে তবুও আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ঋণ পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য তিরমিজি শরীফের বর্ণনায় হাদিস নং 3553, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক এসে বলল, ইয়া আলী, আমার উপর অনেক ঋণ আছে, তুমি আমার ঋণকে পরিশোধ করার জন্য সাহায্য করো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দিচ্ছি যা রসুল আমাদেরকে শিখিয়েছেন। যদি তুমি সেই বাক্যগুলো নিয়মিত পড়তে পারো, আমল করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর পাহাড় পরিমাণ ঋণ থাকলেও সে ঋণ পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ। সেই বাক্যগুলো হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ছোট্ট দুইটি দোয়ার উপর নিয়মিত এভরিডে আমল করার তৌফিক দান করেন, আমিন।